উরিজা বিমারাতু লাহুম আযফারুম মিন নুহাস। নবীজি বলেন, মেরাজের রজনীতে আমি এমন এক শ্রেণীর মানুষের নিকট দিয়া অতিক্রম করছিলাম, লাহুম আযফারুম মিন নুহাস, যাদের হাতের নখ ছিল তামার নখের মতো। আমাদের হাতের নখ কত সুন্দর। নবীজি বলেন, ওই ব্যক্তিদের, ওই সকল মানুষের নখ ছিল তামার নখের মতো। ইয়াখমুশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের হাতের নখ দিয়া বুকের মধ্যে এবং মুখের মধ্যে খামসাচ্ছিল, খামসাইতে ছিল, আশ্রাইতে ছিল। খামসানোর ফলে, খামসানোর ফলে, আশ্রানোর ফলে তাদের চামড়াগুলো, গুস্তগুলো টেনে টেনে ছিঁড়া হয়। আমি বললাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, এই মানুষগুলি কারা যারা তাদের হাতের নখ দিয়া গাল এবং বুক থেকে গুস্তগুলো টেনে টেনে ছিঁড়তেছে? জিবরাইল আমিন বলে, ক্বালা হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুবান নাস ওয়া ইয়াকউনা ফি আ'রাদিহিম। এরা হলো এই সকল মানুষ যারা সমাজের মধ্যে ভালো কাজ করত, নামাজ পড়তো, রোজা রাখতো, সময় পাইলে মানুষের গীবত করত, মানুষের সম্মান নিয়ে টানাটানি করত। বলেন নাউজুবিল্লাহ। এরকম মানুষ আছে না নাই? আপনাদের সমাজের মধ্যে আছে, পৃথিবীর সকল জায়গার মধ্যে মানুষগুলি আছে যারা সামনে কথা বলে পিছনে আরেক কথা বলে। এই ব্যাপারে হাদিস কি বলে? আবু দাউদ শরীফ 36 নম্বর অধ্যায় 4873 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির থেকে বর্ণিত, আল্লাহ নবীজি বলেন, মান কানা লাহু ওয়াজহানে ফিদ দুনিয়া, নবীজি বলেন যে ব্যক্তি দুনিয়ার জমিনের মধ্যে দ্বিমুখী স্বভাবের হয়ে যায়, মসজিদের মধ্যে কথা বলে, রাস্তার মধ্যে আরেক কথা বলে, ঘরের মধ্যে আরেক কথা বলে। নির্বাচনের সময় দেখবেন এমপি মন্ত্রী চেয়ারম্যানেরা ভোট দেওয়ার আগে কথা বলে একটা, ভোট দেওয়ার পরে কথা বলে আরেকটা। আছে না নাই? কানা লাহু ইয়াউমাল কিয়ামাত লিসানান মিন নার। নবীজি বলেন, আল্লাহ পাক কিয়ামতের দিন সেই ব্যক্তিদেরকে আগুনের দুইটা জিহ্বা দান করবেন। বলেন নাউজুবিল্লাহ। আমি আবার বলছি, নবীজি বলেন যে ব্যক্তি দুনিয়ার মধ্যে দ্বিমুখী স্বভাবের হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য আগুনের দুইটা জিহ্বা দান করে দেয়। বলেন নাউজুবিল্লাহ।
এই ব্যাপারে আরেকটা হাদিস শরীফ, তিরমিজি শরীফ 2025 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, ইন্না মিনা শাররিন নাসি ইনদাল্লাহ মানজিলাতান ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, কিয়ামতের দিন সেই ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের হবে যা ওয়াজহাইন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে দ্বিমুখী স্বভাবের হবে। মানুষ দেখলেই বুঝবে সে দুনিয়ার মধ্যে তার জবান ছিল একটা, সে কথা বলতো দুইটা। এই জন্য সবচাইতে নিকৃষ্ট পর্যায়ের কিয়ামতের দিন সেই ব্যক্তি হবে। বলেন নাউজুবিল্লাহ। এই অপরাধমূলক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে অপরাধমূলক কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। কোনো মুসলমানের হক নষ্ট করা, মান সম্মান নষ্ট করা ব্যাপকত সুদের চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায়। হ্যাঁ, হাদিস এরকম আছে, সুদের চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায় গীবত করা। আবু দাউদ শরীফ 36 নম্বর অধ্যায় 4876 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, ইন্না মিন আরবাবা রিবা ইস্তিতালাতা ফি আরিদিল মুসলিমি বিগাইরি হাক্কিন। আল্লাহ নবীজি বলেন, অন্যায়ভাবে কোনো মুসলমানের মান সম্মান নষ্ট করা ব্যাপকত সুদের চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি যে মানুষের সমালোচনা করেন, আপনি যে মানুষের গীবত করেন, একটু চিন্তা ফিকির করে গীবত কিন্তু করবেন। হ্যাঁ, এটা মারাত্মক গুনাহ হয়ে যায়। কোন মুসলমানের হক নষ্ট করা এটা ভেরি ভেরি সেন্সিটিভ একটা বিষয়। মান সম্মান নষ্ট করা, আপনি কি মনে করছেন এটা? এটা আপনার ইগুতে লাগে, আঘাতে লাগে ভাই, এটা আপনার হবে না ভাই, এটা মারাত্মক বড় গুনাহ। এই গুনাহ থেকে আল্লাহ যেন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করবেন, আমিন। কোনো মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকু পরিমাণ যথেষ্ট, সে তার কোনো ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। আবু দাউদ শরীফ 36 নম্বর অধ্যায় 4882 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, কুল্লুল মুসলিমি হারামুন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন মা লাহু আইদুহু ওয়া দামুহু। নবীজি বলে, কোন মুসলমান এক মুসলমান অপর মুসলমানের উপর তার সম্পত্তি দখল করা হারাম হয়ে যায়, তার গা থেকে রক্ত ঝরানো হারাম হয়ে যায়, তার মান সম্মান নষ্ট করা এটা হারাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। বিহাসবি ইমরি মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম। আল্লাহ নবীজি বলেন, কোন মুসলমান নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকু পরিমাণ যথেষ্ট, সে তার কোনো ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। বলেন নাউজুবিল্লাহ।
ঢাকাতে দুই ভাই থাকে, শিক্ষিত, বড় দামি দামি চাকরি করে। গ্রামেতে এক ভাই কৃষি কাজ করে। দুই ভাই পরামর্শ করে কিভাবে কি করা যায়। গ্রামের ভাইকে পরামর্শে তারা ডাকে না। মানুষ বলে, কি ব্যাপার, তোমরা দুইজন শুধু পরামর্শ করো, তোমাদের আরেক ভাই আছে, তাকে কি জন্য তোমরা ডাকো না? দুই ভাই জবাব দেয়, আরে সে কি বুঝে, সে গ্রামাঞ্চল থাকে। এই যে আপনি ভাইকে যে তুচ্ছ করলেন, নবীজি বলেন মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ তুমি হয়ে গেলা। বলেন নাউজুবিল্লাহ। কোন মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকু পরিমাণ যথেষ্ট যে সে তার কোনো ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমার দিকে তাকান, নবীজি একবার মেরাজের রাত্রিতে দেখেন এক শ্রেণী মানুষ, তাদের হাতের নখ পিতলের নখের মতো। এই হাত দ্বারা মুখ এবং বুক থেকে গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে। এই ব্যাপারে হাদিস কি বলে? আবু দাউদ শরীফ 36 নম্বর অধ্যায় 4878 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে, লাম্মা উরিজা বিমারাতুন লাহুম আযফারুম মিন নুহাস। নবীজি বলেন, মেরাজের রজনীতে আমি এমন এক শ্রেণীর মানুষের নিকট দিয়া অতিক্রম করছিলাম, লাহুম আযফারুম মিন নুহাস, যাদের হাতের নখ ছিল তামার নখের মতো। আমাদের হাতের নখ কত সুন্দর। নবীজি বলেন, ওই ব্যক্তিদের, ওই সকল মানুষের নখ ছিল তামার নখের মতো। ইয়াখমুশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, তারা তাদের হাতের নখ দিয়া বুকের মধ্যে এবং মুখের মধ্যে খামসাচ্ছিল, খামসাইতে ছিল, আশ্রাইতে ছিল। খামসানোর ফলে, খামসানোর ফলে, আশ্রানোর ফলে তাদের চামড়াগুলো, গুস্তগুলো টেনে টেনে ছিঁড়া হয়। আমি বললাম, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, এই মানুষগুলি কারা যারা তাদের হাতের নখ দিয়া গাল এবং বুক থেকে গুস্তগুলো টেনে টেনে ছিঁড়তেছে? জিবরাইল আমিন বলে, ক্বালা হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুবান নাস ওয়া ইয়াকউনা ফি আ'রাদিহিম। এরা হলো এই সকল মানুষ যারা সমাজের মধ্যে ভালো কাজ করত, নামাজ পড়তো, রোজা রাখতো, সময় পাইলে মানুষের গীবত করত, মানুষের সম্মান নিয়ে টানাটানি করত। বলেন নাউজুবিল্লাহ।
হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় নামাজ, রোজা, হজ, যাকাত আপনি সব কিছু করতে পারবেন, কিন্তু গীবত করলে আপনারে নিজের হাতের তামানক দিয়ে আপনি নিজের গোশতগুলি টেনে টেনে ছিঁড়বেন। আল্লাহ যেন এই অপরাধ থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। গীবত জেনার চাইতে মারাত্মক হয়ে যায়। বলেন তো কিসের চাইতে? জেনার চাইতে মারাত্মক গীবত হয়ে যায়। সহিহ তারগীব ওয়াত তারহিব 3 নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস আছে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবীজি বলেন গীবত জেনার চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফাল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত কিভাবে জেনার চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায়? নবীজি বললেন ক্বালা ইন্না রাজুলা লা ইয়াজনি ফায়াতুবুল্লাহু আলাইহি, যে ব্যক্তি জানা করার পর অনুতপ্ত হয়ে আল্লাহর নিকট যদি কোনো ব্যক্তি তওবা করে নেয়, ফিউচারে ভবিষ্যতে সে যদি আর জানা করার জন্য এই গুনাহ থেকে তওবা করার পর সে যদি আর জানা না করে, নবীজি বলেন ইনশাআল্লাহ আল্লাহ পাক ইচ্ছা করলে বান্দাকে গুনাহ থেকে ক্ষমা করে দিতে পারে। হ্যাঁ, জিনা করলে তওবা করলে আল্লাহ ক্ষমা করতে পারে। পক্ষান্তরে ওয়া ইন্না সাহিবাল গীবা, যদি নিশ্চয়ই যে ব্যক্তি গীবত করে, লা ইউগফার, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না, হাত্তা ইয়াগফিরা লাহু সাহিবুহু, যে ব্যক্তি যার গীবত করেছে, হাত্তা ইয়াগফিরা লাহু সাহিবুহু, তার কাছ থেকে যদি ক্ষমা না চায়, বান্দা যদি তাকে ক্ষমা না দেয়, আল্লাহ পাক বান্দাকে ক্ষমা করবে না। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের ভাষ্য দ্বারা বোঝা যায় জেনা করলে কোনো বান্দা জেনা করার পর আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আর যদি কোনো ব্যক্তি গীবত করে, গীবত যার গীবত করেছেন তার কাছ থেকে যদি ক্ষমা না চান, শুধু ক্ষমা চাইলে হবে না, বান্দা যদি আপনাকে ক্ষমা না দেয় আল্লাহ পাক আপনাকে ক্ষমা দেবে না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মারাত্মক বড় জেনা চাইতেও আমাদের গীবত বেশি মারাত্মক হয়ে যায়। প্রিয় মুসল্লি ভাই, প্রিয় দিনী ভাই, এই গীবত থেকে আমরা বেঁচে থাকতে হবে। আল্লাহ যারা বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। মারাত্মক একটা হাদিস বলি, হাদিস সবটি মারাত্মক, ভয়ঙ্কর ভয়ঙ্কর হাদিস, কলিজার মধ্যে আঘাত লাগে। জীবনে কত পাপ করলাম, আমার দিকে সবাই তাকান। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন ক্বালা ইন্না রাজুলা লা ইয়াজনি, আমার দিকে তাকান, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ক্বালা ইন্না রাজুলা কিতাবাহু মানশুরা, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার হাতের মধ্যে যখন আমলনামা দান করবেন, ক্বালা ইন্না রাজুলা লা ইউতা কিতাবাহু মানশুরা, কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বান্দার হাতের মধ্যে আমলনামা দান করবেন, ফায়াকুলু ইয়া রাব্বি ফাআইনা হাসানাত কাযা ওয়া কাযা আমিলতুহা, বান্দা বলবেন মালিক, দুনিয়ার মধ্যে তো আমরা কত কত ভালো ভালো আমলনামা করেছিলাম, রাস্তা দিয়ে চলার পথে কত ভিক্ষুককে আমরা টাকা পয়সা দান করেছিলাম, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসগুলো সরিয়ে দিলাম, আরো কত কত ভালো ভালো কাজ করলাম। আজকে তো আমাদের আমল নামার মধ্যে সেই আমল নামাগুলো দেখতে পাই নাই। বান্দা এভাবে দেখবে আর বিচারতে আরম্ভ করবে, তার খুঁজতে আরম্ভ করবে বান্দার আমল নামাগুলি কোথায়। বান্দা তাকে দেখবে কোনো আমল নামা নাই। আল্লাহ বলবেন মুহিয়াত, নষ্ট হয়ে যায়। বিগতিয়াবিকান্নাস, মানুষের গীবত, মানুষের সমালোচনা করার কারণে, মানুষের গীবত, মানুষের সমালোচনা করার কারণে তোমাদের আমল নামাগুলি নষ্ট হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই যে অপরাধ, এই যে গীবত আমরা করলাম, যাদের বয়স 60 বছর হয়ে গেছে তারা যদি এখনো গীবত না ছাড়তে পারেন, একটা হাদিস শুনেন, হাদিসের মধ্যে কি বলে, বুখারী শরীফ 81 নম্বর অধ্যায় 6419 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলে আদারাল্লাহু ইলা ইমরিন, আল্লাহর কাছে উজর আপত্তি পেশ করা যাবে না। হাত্তা আখরা আজালাহু, আল্লাহ পাক যাকে লম্বা হায়াত দিয়েছেন, হাত্তা বাল্লাগাহু সিত্তিনা সানা, এমনকি আল্লাহ পাক যাকে 60 বছর পর্যন্ত হায়াত দিয়েছেন, সেই বান্দা আল্লাহর কাছে উজর আপত্তি পেশ করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আপনাদের মধ্যে, আপনাদের এখানে যাদের বয়স 60 বছর হয়ে যায়, সেই বান্দা আল্লাহর কাছে উজর আপত্তি পেশ করতে পারবে না যে মালিক তুমি যদি আমাকে আর 2-4 বছর বাঁচিয়ে রাখতা, হয়তো আমি গীবতগুলি ছেড়ে দিতাম। আল্লাহ বললেন তোমাকে আমি 60 বছর পর্যন্ত হায়াত দিয়েছি রে গুলাম, 60 বছর পর্যন্ত তুমি কি করলাম? এই জন্য আমাদের গীবত ছাড়তে হবে, গীবত আমাদের ছাড়তে হবে। তো যে কথাটুকু বলেছি, গীবত ভেরি ভেরি সেন্সিটিভ একটা বিষয়। গীবত যদি আমরা না ছাড়ি, এই অপরাধের মধ্যে যদি আমরা লিপ্ত হয়ে যাই, ভাই আমরা অনেক বড় অপরাধ করে ফেলব।
এই অপরাধগুলি করা যাবে না। আল্লাহ জানা বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কারো দোষ ত্রুটি গোপন রাখবে, বলেন তো কি বলেছি? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কারো দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ পাক তার কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবে। দলিল তিনি আবু দাউদ শরীফ 36 নম্বর অধ্যায় 4893 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াসতুরুল্লাহু আবদান ফিদ দুনিয়া। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কারো দোষ ত্রুটি গোপন রাখবে, ইল্লা সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক তার দোষ ত্রুটি গোপন রাখবেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমি আর আপনি যদি কারো দোষ ত্রুটি গোপন রাখি, তাহলে আল্লাহ পাক আমাদের দোষ ত্রুটি গোপন রাখবেন। দুনিয়ার মধ্যে যদি আমি আর আপনি একটা অপরাধ গোপন রাখি, দোষ ত্রুটি গোপন রাখি, তাহলে আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতা মানুষের সম্মুখে, পয়গম্বর নবীদের সম্মুখে আমাদের অপরাধগুলি গোপন রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের গীবত থেকে বিরত থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। অনেক মানুষকে আমরা, অনেক খাটো মানুষকে আমরা বাডুল বলি, বিভিন্ন ধরনের ক্রিটিসাইজমূলক কথা বলি, কথাগুলি বলা যাবে না। এই ব্যাপারে হাদিসের মধ্যে কি আছে? আবু দাউদ 36 নম্বর অধ্যায় 4875 নম্বর হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা আয়েশা বলেন, হাসবুকা সাফিয়া কাযা ওয়া কাযা, ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো এমন এমন। নবীজি বলেন, আয়েশা, লাউ কুলতু কালিমাতান, তুমি এমন একটা কথা বললা, লাউ জিজা বিমাইল বাহরি, তোমার এই কথা যদি সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করা হয়, লামা জাজাতহু, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাইবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, কাউকে অহংকারমূলক, কাউকে টিটকারিমূলক, কাউকে ক্রিটিসাইজমূলক কথা বলা যাবে না। মানুষ যদি খাটো হয়ে যায়, তাকে আপনি খাটো বলতে পারেন। এই জন্য আল্লাহ নবীজি বলেন, সবকিছু আল্লাহ সৃষ্টি, আল্লাহ সৃষ্টিকে নিয়ে তোমরা তুচ্ছ করবা না। কারণ খাটো মানুষকে তোমরা খাটো বলবা, টিটকারিমূলক ক্রিটিসাইজমূলক তোমরা কথা বলবা না। বলেন নাউজুবিল্লাহ।
যে কথাটুকু বলেছি আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে, গীবত থেকে যেন আমাদেরকে অপরাধ দূরে রাখার তৌফিক দান করে। সমাজের মধ্যে অনেক মানুষ গীবত করেন, এই গীবত যেন আমাদের মধ্যে না আসে, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।